নমস্কার, এসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কিছুক্ষণ আগে শেষ হলো মাধ্যমিকের জীবনবিজ্ঞান পরীক্ষা। তো আসুন আমরা জেনে নেব সবাই অ্যান্সারগুলো ঠিক কী কী হতে পারে আজকের প্রশ্নপত্রে, ঠিক আছে? তো দেখো, প্রথমেই আসছে আমি একের দাগে এক দশমিক এক, ঠিক আছে? তো এটার সঠিক উত্তর হচ্ছে ক দাগের অপশনটা, ঠিক আছে? লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। আচ্ছা, এক দশমিক দুইয়ের সঠিক উত্তর হচ্ছে গ দাগের অপশন, ঠিক আছে, দুই তিন, ঠিক আছে, এটা হচ্ছে সঠিক উত্তর। এক দশমিক তিনের হচ্ছে সঠিক উত্তর গ দাগের অপশনটা, ফ্লেক্সর, রোটেটর, অ্যাডাক্টর, ঠিক আছে। এক দশমিক চারের সঠিক উত্তর হচ্ছে টেলোফেজ দশা, ঠিক আছে, খ দাগের অপশন হবে সঠিক উত্তর। সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? তো এটা সঠিক উত্তর হচ্ছে এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে পরিবর্তিত বা রূপান্তরিত হয় যেটা, ওইটা গ দাগের অপশনটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, এক দশমিক ছয়ের সঠিক উত্তর হচ্ছে সেন্ট্রোমিয়ার, ঠিক আছে। আর এক দশমিক সাতের সঠিক উত্তর হচ্ছে বেগুনি ও সাদা, ঠিক আছে। এক দশমিক আটের সঠিক উত্তর হচ্ছে ক দাগের অপশনটা one is to one is to one is to one, ঠিক আছে। আর এক দশমিক নয়ের সঠিক উত্তর হবে ঘ দাগের অপশনটা, ফিফটি পার্সেন্ট পুত্র হিমোফিলিক ও ফিফটি পার্সেন্ট আপাত স্বাভাবিক বাহক কন্যা, ঠিক আছে। আর এক দশমিক দেখো এক শূন্য যেটা রয়েছে সেটা সঠিক উত্তর কি হবে না ঘ দাগের অপশনটা সঠিক হবে, অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটি মাত্র আঙ্গুল, এটাই হচ্ছে ইকুয়াসের বৈশিষ্ট্য, ঠিক আছে, ঘ দাগেরটা। আর এক দশমিক এক এক যেটা রয়েছে, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত, এটা সঠিক উত্তর হচ্ছে প্রকরণ, ঠিক আছে। আচ্ছা, এক দশমিক এক দুই আসছে আমি, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার সঙ্গে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্যটি কী? তো এটা হচ্ছে ডিম্বাকার লোহিত রক্তকণিকা, গ দাগের অপশন হবে সঠিক উত্তর। আচ্ছা, পরেরটা দেখো, পরেরটা হচ্ছে নাইট্রিফিকেশন হবে সঠিক উত্তর। নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট, ঠিক আছে। আচ্ছা, এক দশমিক এক চার মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো এটা একটু মিজোরামটা পূর্ব হিমালয়, এটা আমরা সকলেই জানি। নিকোবরটা কি হবে, সুন্দাল্যান্ড হবে নাকি? তাহলে ঘ দাগের অপশনটা সঠিক উত্তর হচ্ছে এটা। আচ্ছা, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? তো ক দাগের অপশনটা সঠিক উত্তর হচ্ছে জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্য, ঠিক আছে। আচ্ছা, দুই দাগে আসছি, প্রথমে শূন্যস্থানটা কি হবে সঠিক হবে সেটা সোয়ান কোষ, হ্যাঁ সোয়ান হবে ওখানে। আর দুই দশমিক দুইয়ে যেটা সেটা হচ্ছে অ্যামাইটোসিস হবে, অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। দুই দশমিক তিনের উত্তর কি হবে, বাহক হবে, বাহক জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে এটা, ঠিক আছে। আর দুই দশমিক চারে হবে পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো প্রকরণ, ভেদ বা প্রকরণ। আর দুই দশমিক পাঁচের সঠিক উত্তর হচ্ছে মিউকাস, ঠিক আছে।
আর দুই দশমিক ছয়ের হবে ফসফেট সমৃদ্ধ ডিটারজেন্ট হবে এটা, ঠিক আছে। সত্য মিথ্যাগুলো বলে দিচ্ছি। প্রথম এটা হবে মিথ্যা, তারপর এটাও মিথ্যা হবে। আচ্ছা, দুই দশমিক নয়েরটা সত্য হবে। আচ্ছা, দুই দশমিক যেটা এক শূন্য আছে সেটা সত্য হবে। দুই দশমিক এক এক ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন ও মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ব্যবহার করা হয়, এটাও সত্য হবে। আর শেষেরটাও সত্য হবে, চোখের অপটিক স্নায়ু ও রেটিনা সংযোগস্থলে যে অংশে আলোক সুবেদী কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু, এটাও সত্য হবে, ঠিক আছে। এরপর এই স্তম্ভ বি স্তম্ভ দেখে নেব আমরা। অ্যাড্রেনালিন হচ্ছে হৃদস্পন্দন, হাড় উৎপাদ ও রক্তচাপ বাড়ায়, এটা হবে, ঠিক আছে। স্বপরাগযোগ হচ্ছে বাহকের প্রয়োজন নেই। ফুলের অবস্থান কাক্ষিক, এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। আচ্ছা, গরম তরল স্যুপ হবে বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল। আর এসপিএম হবে বায়ুদূষক। আর অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এটা হচ্ছে মানব বিকাশের বার্ধক্য দশা, ঠিক আছে। আর একটা বেশি রয়ে যাচ্ছে যেটা ওই মানব বিকাশের বয়ঃসন্ধি দশা, ওটা হবে না, ওটা বেশি দেওয়া আছে। আচ্ছা, আসছি পরের দাগে, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এটা হচ্ছে এডিএইচ হবে। আর উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম হচ্ছে জিব্বেরেলিন, এটা আমরা সকলেই জানি। আর দুই দশমিক দুই একে যেটা রয়েছে পিউরিন অনুপাত অ্যাডেনিন আর পিরিমিডিন অনুপাত ড্যাশ, তো এটা থাইমিন হবে, এটাও সহজ আছে। বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কী? তো দুটোই হচ্ছে এক্স ক্রোমোজোম, হুম এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন হচ্ছে, ঠিক আছে। আর সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য কী? তো একটা হচ্ছে প্রচ্ছন্ন জিন, আর একটা হচ্ছে জীব মোড়াটা হচ্ছে প্রকট জিন, ঠিক আছে। আর সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কী? তো লবণ গ্রন্থি কী করে? অতিরিক্ত লবণকে সেটা পাতার সাহায্যে বাতাসে মিশিয়ে দেয় বা বাতাসে ছেড়ে দেয় এটা, ঠিক আছে। আচ্ছা, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয় অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। তো এটা ব্রঙ্কাইটিস হবে। আর একেবারে শেষেরটা হচ্ছে যেটা কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইলে কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে, তো এটা প্রজনন হবে সঠিক উত্তর, ঠিক আছে। আর বড় প্রশ্নগুলো তোমাদের ঠিকই ছিল, সহজ ছিল। তো যারা একটু পড়াশোনা করেছো তারা তো অনেক ভালো রেজাল্ট করবে, নাইনটি প্লাস নম্বর পাবে। আর যারা মোটামুটি পরীক্ষা দিয়েছো তারাও কিন্তু পঞ্চাশের উপর নম্বর অবশ্যই পাবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।